তো নমস্কার বন্ধু, ভূমি রান্নাঘরে আমি কিরণ। আজকে তোমাদের মজার কোশ্চেন আর উত্তর নিয়ে কিন্তু আমি চলে এসেছি এই ভূমি রান্নাঘরে। তো আজকের প্রথম কোশ্চেনটা আমি বলবো, মিথ্যে বলার পর শরীরের কোন অঙ্গ গরম হয়? তো কথা হচ্ছে কি, অ্যান্সারটা আমি বলেই দিচ্ছি, ঠিক আছে? সেটা হচ্ছে, বলবো, নাক। তো বন্ধুরা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করবে। সুনামি শব্দের অর্থ কী? বলবো অ্যান্সারটা? বলছি, বলবো না নাকি বলবো? বলবো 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 বলে দিই, ঠিক আছে, বলে দিই বলে দিই বলে দিই, হচ্ছে উপকূলীয় ঢেউ। তো বন্ধুরা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করবে। সর্বপ্রথম রেশম কোথায় উৎপন্ন হয়? এটা বলবো না, এটা তোমাদের কে বলতে হবে আমার কমেন্ট বক্সে, ঠিক আছে? আর তোমরা যদি চাও অবশ্যই বলবো কি বলবো না, বলেই দিই না কি বলো বন্ধুরা? তোমরা তো কোয়েশ্চেন মানে অ্যান্সারের জন্যই আছো। চীন, সেটা হচ্ছে চীন অ্যান্সারটা। তো আমার আরেকটা কোশ্চেন আমি তোমাদেরকে শোনাচ্ছি, সেটা হচ্ছে কোন শহর সিটি অফ লাভ নামে পরিচিত? এটা বলবো? বলতে তো হবেই বন্ধুদেরকে। কিসের জন্য? বন্ধুরা আমার অনেক ধৈর্য ধরে আমার ভিডিও দেখে,